রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন কি পদত্যাগ করবেন? যদি না করেন, তাহলে BNP সরকার কি তাকে অপসারণ করবেন বা অভিশংসন করবেন, নাকি পদত্যাগে বাধ্য করবে?
সরকারের প্রধানমন্ত্রী পদের অন্তর্বর্তীকালীন সরকারের
অন্তর্বর্তীকালীন সরকারের
শপথ করিতেছি যে।
শপথ করিতেছি যে।
2023 সালের 12ই ফেব্রুয়ারি সবাইকে চমকে দিয়ে রাষ্ট্রপতি পদে মোহাম্মদ শাহাবুদ্দিনের নাম সামনে আসে। 24 এপ্রিল বাংলাদেশের 22তম রাষ্ট্রপতি হিসেবে তিনি শপথ নেন। সেই হিসেবে তার মেয়াদ আছে 2028 সালের 23 এপ্রিল পর্যন্ত। সংবিধান অনুযায়ী এই সময় পর্যন্ত তিনি বৈধ রাষ্ট্রপতি, অর্থাৎ এর মধ্যে নতুন রাষ্ট্রপতি নির্বাচন করার আইনগত কোনো সুযোগ নেই। তবে সংবিধান অনুযায়ী তিনটি কারণে রাষ্ট্রপতির পদ শূন্য হতে পারে। প্রথমত, 5 বছরের মেয়াদ শেষ হলে। দ্বিতীয়ত, তিনি নিজে থেকে পদত্যাগ করলে। আপনারা নিশ্চয়ই জানেন, গত বছরের ডিসেম্বরে রাষ্ট্রপতি রয়টার্সকে দেয়া এক সাক্ষাৎকারে বলেছিলেন, নির্বাচনের পর তিনি পদত্যাগ করবেন, কারণ অন্তর্বর্তী সরকার তাকে অপমানিত করছে, অর্থাৎ তিনি অপমানিত বোধ করছেন এই সময়। নির্বাচন তো শেষ হয়েছে, এমনকি গতকাল তিনি নতুন সরকারকে শপথ পাঠ করিয়েছেন। সেই হিসেবে হয়তো এখন তিনি পদত্যাগ করবেন। তবে পদত্যাগ করতে হলেও তাকে সংসদের স্পিকার দায়িত্ব গ্রহণ করা পর্যন্ত অপেক্ষা করতে হবে, কারণ নিয়ম অনুযায়ী স্পিকার শপথ গ্রহণ করলে রাষ্ট্রপতি স্পিকারের নিকট পদত্যাগপত্র জমা দিয়ে পদত্যাগ করবেন। আর তৃতীয়টি হচ্ছে অভিশংসন। কোনো রাষ্ট্রপতি স্বেচ্ছায় পদত্যাগ না করলে তাকে অভিশংসন বা পদচ্যুত করা যায়, যদি রাষ্ট্রপতিকে সংবিধান লঙ্ঘন বা গুরুতর অসদাচরণের কারণে সংসদের মোট সদস্য সংখ্যার কমপক্ষে 2/3 ভোটে পদচ্যুত করার সিদ্ধান্ত গ্রহণ করেন। সেটা করতে হলেও সংসদের অধিবেশন শুরু হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। আপনারা দেখেছেন, sheikhhasina র পতনের পর রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের পদত্যাগের দাবি করেছিল ছাত্র জনতা, এবং এনসিপির পক্ষ থেকেও বিভিন্ন সময় নানাভাবে তাকে পদত্যাগের বাধ্য করার চেষ্টা করা হয়েছে, বিক্ষোভ করেছে, এমনকি তাকে চাপ প্রয়োগ করতে বঙ্গভবন ঘেরাও করার চেষ্টা করেছে তারা। তবে রাষ্ট্রপতি পদ থেকে মোহাম্মদ শাহাবুদ্দিনকে অপসারণের দাবির বিপক্ষে শুরু থেকেই আপত্তি জানিয়েছে BNP. কারণ BNP র মনে হয়েছে যে রাষ্ট্রপতিকে অপসারণ হলো অন্তর্বর্তী সরকারের মেয়াদ দীর্ঘায়িত করার একটি কৌশল এবং এমন একজনকে রাষ্ট্রপতি পদে বসানোর পরিকল্পনা যিনি সহজেই নির্বাহী আদেশে সায় দিবেন। তাই BNP এনসিপির এই দাবির বিপক্ষে অবস্থান নিয়েছিল একেবারে শুরু থেকেই।
আর শেষ পর্যন্ত রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিনের অধীনেই নির্বাচন হয়েছে এবং তার কাছে tariquerahman এর নেতৃত্বে নতুন নির্বাচিত সরকার শপথ গ্রহণ করেছে। এখন দেখার বিষয়, স্পিকার নিয়োগের পর রাষ্ট্রপতি নিজে থেকে পদত্যাগ করেন নাকি BNP সরকার সংসদে ভোটের মাধ্যমে তাকে পদচ্যুত করে। তবে যদি তিনি পদত্যাগ না করেন তাহলে তাকে সংসদে ভোটের মাধ্যমে অভিশংসন বা পদচ্যুত না করা পর্যন্ত নতুন রাষ্ট্রপতি হিসেবে কেউ শপথ নিতে পারবেন না।
মহান মুক্তিযুদ্ধের চেতনা ও বাংলাদেশপন্থী স্বাধীন সাংবাদিকতায় আপনিও হতে পারেন অংশীজন। নিউজ হাবের প্রচেষ্টাকে এগিয়ে নিতে সামর্থ্য অনুযায়ী যে কোনো পরিমাণ সহায়তা পাঠাতে পারেন নিচের দেয়া নম্বরে।